আসসালামু আলাইকুম। পাঙ্গাস মাছ আমার পছন্দের মাছ হলেও মাছের পেটের অংশটা আমার খুব একটা পছন্দ না। অনেক বেশি তেলের কারণে এই পেটের অংশটা খেতে আমার খুবই অস্বস্তি লাগে, তবে ফেলে তো দেওয়া যায় না। বাসায় জলপাই থাকাতে হঠাৎ মাথায় আসলো, মাছ দিয়ে তো জলপাই রান্না করা হয়, তবে মাছের পেটিগুলো দিয়ে যদি জলপাই রান্না করা হয় তাহলে ব্যাপারটা কেমন হয়। আমার ভাবতে ইন্টারেস্টিং লাগছিল, তাই আমি এভাবেই রান্না করব বলে আজকে ডিসিশন নিয়েছি। যাই হোক, রান্নাটা দেখতে থাকুন এবং রান্নার পর টেস্ট কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। এই মাছটি নদীর এবং বেশ বড় সাইজের। যাই হোক, এখন মাছ রান্না করার জন্য যাবতীয় যা যা লাগবে সে সব কিছু আমি এখন কেটে নিচ্ছি। নদীর পাঙ্গাসগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়, আর এই মাছটা খেতে ভীষণ ভালো ছিল। অনেকে শুধুমাত্র পাঙ্গাস মাছের তেলের জন্যই মাছটা খায়, বাট আমার কেন জানি তেলটা ভালো লাগে না। আমি বরাবরই রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুবই পছন্দ করি, যদিও সেগুলোর কোনোটাই আপনারা আমার ভিডিওতে দেখেন না। তার কারণ হচ্ছে যেহেতু অনেক ব্যস্ত থাকি, ভিডিও মেক করা আসলে আমার জন্য খুবই টাফ এবং করা হয় না। আপনারা শুনলে হয়তোবা অবাক হবেন, এই ভিডিওটি আমার প্রায় দুই মাস আগের করা। আপনারা কেউ এর আগে এভাবে করেছেন কি না সেটা আমার জানা নেই, তবে এটি আমার জন্য একেবারেই নতুন একটি এক্সপেরিমেন্ট, তাই এটি আমি ভিডিও করে রেখেছি। ভেবেছিলাম যদি আমি একটা ভালো আউটপুট পাই তাহলেই আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব, নতুবা আমি এটা ডিলিট করে দিব। বাট ট্রাস্ট মি, এই কম্বিনেশনটা আসলে অনেক বেশি মজার ছিল। এনিওয়ে, আমার সব কাটাকাটি শেষ, এবার চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় প্যান বসিয়েছি, প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে তেল দিয়েছি, সাথে দিয়েছি একটি তেজপাতা, এলাচ বা দারচিনি দেওয়া যেতে পারতো, বাট আমার বাসায় ছিল না তাই আমি এটা দিইনি। পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। একেবারে বেরেস্তা করব না, জাস্ট যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন আমি এখানে কুচানো রসুনটা দিয়ে দিয়েছি। রসুন বাটা ছিল, বাট তারপর আমি আজকে কুচানোটা ইউজ করলাম, এক্সপেরিমেন্ট করছি যেহেতু। পেঁয়াজ রসুন কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে টমেটো কুচি আর হচ্ছে জলপাইটা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে বেশ খানিকক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি এক চামচ লবণ। লবণ দিয়ে এরপর আরও বেশ খানিকক্ষণ সময় নিয়ে খুব নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এই পর্যায়ে লবণ দিলে খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পানি, কারণ এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া জিরা গুঁড়ো এবং এক চামচ দিয়েছি মরিচ গুঁড়ো। এবার সবগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। আর একটু পরিমাণ পানি দিয়েছি।
এবং ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, কারণ এটাকে সময় নিয়ে আমি কষাবো। মশলাটাকে আমি প্রায় পাঁচ ছয় মিনিট ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আপনারা যদি চান সেক্ষেত্রে মাছগুলোকে ভাজি করেও ব্যবহার করতে পারেন, তবে আমি আর ভাজলাম না, আমি ডিরেক্ট ব্যবহার করেছি। এবার মাছগুলোকে এক মিনিট এভাবে রেখে আমি উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এরপর আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে নেড়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম আর সিদ্ধ হওয়ার জন্য। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর আমি এটাকে ঢাকনা উল্টে একটু উল্টে দিচ্ছি মাছগুলো। এরপর এরই মাঝে মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি মাছগুলোকে স্প্যাচুলার সাহায্যে ভেঙে নিচ্ছি। সবগুলো মাছ এভাবে ভেঙে নেব। আর সাথে এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি এবং সবগুলো মাছ খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ টালা জিরা গুঁড়া, আর সাথে দিয়ে দিয়েছি আমি চার পাঁচটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে। আমার ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটি ফলো দিতে ভুলবেন না। মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে আমি মাছগুলোকে সময় নিয়ে রান্না করছি। তেল উপরে ভেসে ভেসে উঠছে আর একটু পরপর এভাবে নাড়িয়ে দিব যাতে করে নিচে তলানিতে লেগে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত তেল উপরে ভেসে ভেসে উঠছে। একদম এমনভাবে আমি এটাকে রান্না করব যেন মাছের ভিতরে কোনো ধরনের পানি অবশিষ্ট না থাকে। আমার এই রেসিপি যদি আপনারা কেউ বাসায় ট্রাই করেন তাহলে আমি বলবো আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন যদি আপনারা কেউ ঝাল পছন্দ করেন। রান্না শেষ, আপনারা চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। যেহেতু এটা আমার একটা এক্সপেরিমেন্টাল ভিডিও ছিল আর ভিডিও সৌন্দর্যের জন্য আমি এখানে তেল সহ সার্ভ করেছি, তবে আমি তেল সহ খাবো না। আপনারা চাইলে সম্পূর্ণ তেল বাদ দিয়ে এটিকে খেতে পারবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুবই ফাটাফাটি হবে। আলহামদুলিল্লাহ আমার এক্সপেরিমেন্ট সাকসেসফুল, আপনারা ট্রাই করতে পারেন।